আপনারা দেখুন, আমি আজকে রান্না করছি পাবদা মাছের ঝাল রেসিপি। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি সাদা জিরে কালো জিরে মিশিয়ে একসাথে। দিয়ে দিচ্ছি আদা, টমেটো, কাঁচা লঙ্কা পেস্ট, লবণ পরিমাণ মতো দিয়েছি, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি অল্প একটু জল। এরপরে দিয়ে দিচ্ছি কাজু আর সর্ষে বাটা। দেখুন মশলা কষানো হয়ে গিয়েছে, পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি কড়াইতে। ওপর থেকে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। দেখুন আপনারা, কাজু পাবদা রেডি আমার।